বা বদ্রি পাখিকে বাড়িতে আনার কতদিন পর ডিম দেয় আজকে আপনাদের সঙ্গে সেই নিয়ে আলোচনা করব। বাজিগর বা বদ্রি পাখি বাড়িতে আসার পরে কতদিন পরে ডিম দেবে সেটা নির্ভর করবে আপনি তাদেরকে কিভাবে রাখছেন, আপনি তাদেরকে কী ধরনের এনভায়রনমেন্ট দিচ্ছেন, খাঁচার ভিতরের এনভায়রনমেন্ট কেমন দিচ্ছেন, খাঁচার বাইরের এনভায়রনমেন্ট কেমন দিচ্ছেন, পাখি প্রাইভেসি পাচ্ছে কি না। পাখি যদি ভয় পায় সেই পাখি কিন্তু ডিম দিতে অনেকটা দেরি করে ফেলে। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যারা নতুন করে বাজরিগর পাখি বা বদ্রি পাখি পালন করছে তাদের মনের ভিতরে এই কথাটাই সবসময় ঘুরতে থাকে যে পাখি কতদিন পর ডিম দেবে। তো আমার এই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ দিয়ে পুরোটা শুনুন, তাহলে আপনাদের কাছে পুরোপুরি স্পষ্ট হয়ে যাবে যে বাজরিগর পাখিকে নতুন বাড়িতে নিয়ে আসার কতদিন পর পাখি প্রথম ডিম দিয়ে থাকে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাজরিগর পাখি বা বদ্রি পাখিকে বাড়িতে আনার পরে তাদেরকে একটা পারফেক্ট এনভায়রনমেন্ট দিতে হয়। তো পারফেক্ট এনভায়রনমেন্ট বলতে কি, খাঁচার ভেতরের একটা সেট আপ তৈরি করতে হয় বন্ধুরা, আর খাঁচার বাইরের এনভায়রনমেন্টটাকেও আপনাকে পারফেক্ট দিতে হবে। তো খাঁচার বাইরের এনভায়রনমেন্ট আর ভিতরের এনভায়রনমেন্ট বলতে জিনিসটা হচ্ছে, খাঁচার ভিতরে আপনাদেরকে জলের পাত্র, খাবারের পাত্র, ক্যালসিয়াম ব্লক বা ক্যাটেল ফিশ বোন এইসব জিনিসটা দিতে হবে এবং একটা পারফেক্ট খাঁচা দিতে হবে যাতে পাখি সহজে ব্রিড করতে পারে। বাইরের এনভায়রনমেন্ট যেটা, সেটা হচ্ছে আপনাকে একটা সেফ এবং সিকিওর জায়গায় পাখিটিকে রাখতে হবে, পাখি যেখানে ভয় না পায়। আর আপনাকেও যেটা করতে হবে, পাখিকে বারবার বিরক্ত করতে গেলে হবে না, পাখিকে বারবার দেখতে গেলে হবে না। পাখিকে যত আপনি বিরক্ত করবেন তাহলে কিন্তু পাখি ডিম দিতে লেট করবে। আর তার থেকে বড় জিনিস যেটা, আপনার পাখির খাঁচার চারপাশে ইঁদুর, তেলাপোকা এই ধরনের জিনিসকে একদমই যেতে দিলে চলবে না। সেই সেই জিনিসগুলো থেকে পাখির খাঁচাকে কিন্তু একটু দূরে রাখতে হবে বা এমন জায়গায় রাখতে হবে যাতে ওই সব জিনিসের আনাগোনা না থাকে। আপনি যে পাখি নিয়ে আসবেন সেই পাখির ওপর নির্ভর করবে কতদিন পরে পাখি আপনার কাছে এসে ডিম দেবে। প্রথম আপনাদেরকে বলে দিই, আপনারা যদি অসুস্থ পাখি নিয়ে আসেন, বয়স্ক পাখি নিয়ে আসেন, সে পাখি কখনোই ডিম দেবে না। তো পাখি কেনার আগে তো আপনাদেরকে কয়েকটা জিনিস দেখে নিয়ে আসতে হয়, পাখির পাখির কয়েকটা জিনিস দেখে তবে পাখি ক্রয় করতে হয়। তো এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি এন্ড স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন, বাজরিগর বা বদ্রি পাখি অনেকেই কিন্তু অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে আসে। তো বন্ধুরা, যখন অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে আসবেন, অ্যাডাল্ট পাখির টাইমিং একটু আলাদা হবে। যখন সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসবেন তার টাইমিং একটু আলাদা হবে। আবার যখন বাচ্চা পাখি নিয়ে আসবেন তার টাইমিং একটু আলাদা হবে। প্রত্যেকটারই টাইমিং আলাদা হবে, পাখি কতদিন পরে ডিম দেবে তার টাইমিংটা অনেকটাই আলাদা হবে। তো প্রথম যে সিনারিওটি আছে সেটা হচ্ছে আপনি অ্যাডাল্ট পাখি নিয়ে এলেন। তো অ্যাডাল্ট পাখি নিয়ে আসার পরে পাখিটিকে আপনারা একটা পারফেক্ট পরিবেশে রাখলেন, পাখিকে প্রাইভেসি প্রদান করলেন।
কিন্তু আরেকটা সবথেকে বড় ভুল বন্ধুরা আমরা যেটা করে ফেলি সেটা হচ্ছে আমরা পাখিকে বাড়িতে আনার কিছুদিন পরেই বা আনার সঙ্গে সঙ্গেই পাখির খাঁচায় একটা হাঁড়ি লাগিয়ে দিই বা একটা বক্স দিয়ে দিই। সেই জিনিসটা করলে চলবে না। যদি ওই জিনিসটা আপনারা করেন তাহলে বন্ধুরা একটা বড় যে সমস্যাটি হয়, পাখি যখন ভয় পাবে, ভয় পেয়ে পাওয়ার ফলে ওই বক্স বা হাঁড়িতে গিয়ে তারা আশ্রয় নেবে। ওই বক্স বা হাঁড়িটিকে তারা আত্মরক্ষার জন্য ব্যবহার করবে। তো ফলে কি হবে, ওটা ওদের অভ্যাসে দাঁড়িয়ে যাবে। ওই বক্স বা হাঁড়ি দেখে পাখির যে পাখির মধ্যে একটা যে জিনিস চলে আসে যে তাদেরকে ব্রিড করতে হবে বা তাড়াতাড়ি ব্রিডিংমুখী হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু হবে না। তো আপনাদেরকে যেটা করতে হবে, বক্স বা হাঁড়িকে একটু লেট করে লাগাতে হবে। প্রথমে পাখিটিকে আপনার কাছে সেট হতে দিতে হবে, পাখিটিকে প্রপার প্রাইভেসি দিতে হবে, দিয়ে পাখিটিকে আপনার পরিবেশের সঙ্গে সেট হওয়ার সময় দিতে হবে। তো অ্যাডাল্ট বাজিগর পাখিকে মোটামুটি আপনারা পনেরো দিন সেট হওয়ার সময় দেবেন। পনেরো দিন যদি আপনারা রেখে দেন তাহলে দেখবেন আস্তে আস্তে কিন্তু তারা জোড়া নিয়ে নেবে। তারপরে আপনারা যেটা করবেন, বক্স বা হাঁড়ি লাগাবেন। তা বক্স বা হাঁড়ি লাগিয়ে দিলেন, তারপরে দেখবেন আপনার যে পাখিটি খুব তাড়াতাড়ির মধ্যেই ফিড ট্রান্সফার করবে, মেটিং করবে। যদি মেটিং শুরু হয়ে যায় তা দেখবেন আপনার পাখিগুলো মোটামুটি দিনে তিনবার চারবার করে মেটিং করবে। কিন্তু পারফেক্টলি বলা যাবে না যে এক জোড়া পাখি দিনে কতবার করে মেটিং করে, তো সেটা বলা সম্ভব নয়। তো তিনবার চারবার করে মেটিং করবে, এই প্রসেসটা চলবে। তো চলতে চলতে দেখবেন আট থেকে মেটিং করার আট থেকে দশ দিনের মাথায় কিন্তু আপনার পাখি প্রথম এগ লে করবে। তো এই প্রসেসটা চলে। এই প্রসেসের মধ্যে সবথেকে বড় যে জিনিসটা হচ্ছে প্রাইভেসি। প্রাইভেসি যদি আপনার বাজিগর পাখিকে বন্ধুরা আপনারা না দিতে পারেন তাহলে কিন্তু আপনার পাখি ডিম দিতে লেট করবে। তো এই প্রথম সিনারিওটি গেল। দ্বিতীয় যে সিনারিওটি, আপনি অ্যাডাল্ট পাখি নিয়ে এলেন কিন্তু জোড়া পাখি নিয়ে এলেন। ধরুন আপনি কোনো ব্রিডারের কাছ থেকে বা আপনার কোনো বন্ধুর পাখাল বন্ধুর কাছ থেকে আপনারা একেবারে জোড়া পাখি তুলে নিয়ে চলে আসলেন, এবং পাখিটি যদি ব্রিডিং সিজনে কেনেন তো খুব ভালো জিনিস। তো যদি এরম যদি পাখি আপনি পেয়ে থাকেন তো সেই পাখিটা কিন্তু সেট হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তাদেরকে বেশি প্রাইভেসি দেওয়ার দরকারও পড়ে না, তারা খুব সহজেই কিন্তু ব্রিড করে। তো আপনারা মোটামুটি আপনার কাছে আনার পাঁচ দিনের মাথায় আপনারা হাঁড়ি লাগাতে পারেন। পাঁচ দিন পরে যখন আপনি হাঁড়ি লাগাবেন তারপরে ফিমেল পাখি দেখবেন হাঁড়িতে যাতায়াত শুরু করবে এবং নিজেদের মধ্যে ফিড ট্রান্সফার করবে, খাবার ট্রান্সফার করবে, মেটিং করবে। তো মেটিং করার দশ থেকে আট থেকে দশ দিনের মাথায় কিন্তু পাখি এগলে করে। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, ব্যতিক্রম হয় কিছু কিছু বিষয়ে। অনেক সময় ডিম আগেও পাখি পেড়ে দেয়, কখনো কখনো ডিম পাড়তে লেট করে। যদি ডিম পাড়তে লেট করে তাহলে জানবেন আপনার পাখির শরীরে কোনো না কোনো পুষ্টির ঘাটতি রয়েছে, সেই জন্য পাখি কিন্তু লেট করছে ডিম পাড়তে। তো জোড়া পাখি নিয়ে এলে এই জিনিসটা এইভাবে হবে, এতটা সময় লাগবে। এবার থার্ড যে সিনারিও, যে বাচ্চা পাখি আপনি কিনে নিয়ে আসলেন, তো বাচ্চা পাখি কিনে নিয়ে আসার পরেতে যেটা হবে, আপনার বাচ্চা পাখি বলতে এক থেকে দু মাসের পাখি, তো মোটামুটি বাজিগর পাখিকে আমি যেটা মনে করি, যেটা আমার অভিজ্ঞতা থেকে, মোটামুটি ছয় থেকে আট মাস বয়সে কিন্তু ব্রিডে দেওয়া উচিত। তাহলে কি হচ্ছে, পাখিগুলো একেবারে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, একেবারে নিজেরা বয়সের পরিপক্কতা চলে আসছে। তো তারপরে যদি পাখি ব্রিড করে তার থেকে আপনি একটু ভালো ব্রিড পেতে পারেন। কিন্তু বাচ্চা পাখিকে দিয়ে যদি আপনি ব্রিড করান, সবথেকে বড় যে সমস্যাটি হয়, বেশি বেশিরভাগ ডিম ইনফার্টাইল আসে। তারপর হচ্ছে পাখি পাখির ডিমকে পাখি ভালো করে তা দেয় না, দেখবেন হয়তো চারটে ডিম পেরেছে তার মধ্যে দুটো ফুটলো, এবং তারপরে দেখবেন পাখি নিজের বাচ্চাকে ঠিকঠাকভাবে খাওয়াচ্ছে না, ফলে কিছু অপুষ্টির শিকার হয়ে বা খাবার কম খাওয়ার জন্য বাচ্চাগুলো মারা যাচ্ছে। তো তার থেকে ভালো ছ থেকে আট মাস বয়স করে নেওয়ার পরেই তারপরে পাখিকে ব্রিডে দেওয়া। তো এই জিনিসটা আপনারা করতে পারেন। দু মাস বয়সী পাখিকে আপনি নিয়ে এলেন, সেটাকে যখন আপনি ছ থেকে আট মাস বয়স করবেন, তার মানে আরও আপনাদের কাছে যদি আট মাস করেন তাহলে আরও ছ মাস আপনার কাছে থাকবে। তারপরে ব্রিডিং সিজন চললে আপনি পাখিদেরকে বক্স বা হাঁড়ি দেবেন। বক্স বা হাঁড়ি দেওয়ার পরে পাখিরা দেখবেন চার পাঁচ দিনের মধ্যে নিজেদের মধ্যে জোড়া নিয়ে ফেলছে, এবং জোড়া নিয়ে ফেলে জোড়া নিয়ে ফেলার পরে পাখিরা মেটিং করা শুরু করবে, এবং মেটিং করার আট থেকে দশ দিনের মাথায়, মেটিং শুরু হওয়ার আট থেকে দশ দিনের মাথায় পাখি প্রথম এগলে করবে। তো এই প্রসেসে জিনিসটা হবে বাচ্চা পাখির ক্ষেত্রে। এবারে ধরুন সবথেকে পারফেক্ট যেটা হচ্ছে, যে লাস্ট যে সিনারিওটি, সেটা হচ্ছে সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে এলেন। তো বেশিরভাগ ব্রিডারগণ বা আমিও নিজে প্রেফার করি যে সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসার। মোটামুটি তিন থেকে চার মাস বয়সী পাখিকে আপনারা নিয়ে আসবেন। তো অনেক সময় চার মাস বয়সী পাখিও কিন্তু ব্রিড করে, সেই পাখিকে দিয়ে ব্রিড করানো যাবে না। তো সেটাকে মোটামুটি আপনারা ছ থেকে আট মাস সময় দেবেন, মানে বয়স হতে দেবেন, আরও তিন থেকে চার মাস আপনি প্রতিপালন করবেন। তারপরে দেখবেন পাখিগুলো জোড়া নেওয়ার পরে আপনারা বক্স বা হাঁড়ি দেবেন ব্রিডিং সিজন হলে। দেখবেন তিন থেকে চার দিনের মধ্যে পাখিগুলো সব জোড়া নিয়ে নিচ্ছে, নিজেরা দেখবেন বক্সে যাতায়াত শুরু করবে, এবং তারপরে নিজেরা খাবার ট্রান্সফার করবে মেল ফিমেলে, এবং তারপরে মেটিং শুরু হবে। মেটিং শুরু হওয়ার আট থেকে দশ দিনের পরে, আট থেকে দশ দিনের মাথায় গিয়ে আট থেকে দশ দিন পর পাখি এগলে করা শুরু করবে। এইভাবে প্রসেসটি চলে যে আপনি বাড়িতে নিয়ে আসলেন, নিয়ে আসার পরেই বক্স বা হাঁড়ি দিয়ে দিলেন, তারপরে পাখি ডিম দিয়ে দিল, সঙ্গে সঙ্গে বাচ্চা হয়ে গেল, প্রসেসটা অত সোজা নয়। আপনাদেরকে যেটা করতে হবে, পাখিদেরকে পারফেক্ট একটা এনভায়রনমেন্ট দিতে হবে। পাখিকে যত আপনি প্রাইভেসি দিতে পারবেন, হাইজিনিক খাবার দেবেন, তাহলে দেখবেন আপনার পাখি কিন্তু সুন্দর ব্রিড করবে এবং তাড়াতাড়ি ব্রিড করবে, তাড়াতাড়ি আপনার কাছে এসে ডিম পেড়ে দেবে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো নতুন যারা পাখি পালন করছেন, বাজিগর পাখি পালন করছেন, তাদের যে মনের ভিতরে যে সংশয়টা ছিল, আশা করি আমার এই ভিডিও দেখার পরে পুরোপুরি মিটে গেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন, এই প্রথম আমার চ্যানেল ভিজিট করছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই পাখি সংক্রান্ত নানান ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। আজকের মতো বিদায় নেব, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। নমস্কার।